বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা গাজীপুর যাচ্ছি, তো সকাল সকাল উঠে গেলাম। যেহেতু আজকে শুক্রবারের দিন, যদিও ওরা ফাঁকা থাকবে, তারপরও আমাদের সকাল সকালই যাওয়াটা বাঞ্ছনীয় মনে করলাম, কারণ রোডের অবস্থা বলা যায় না, যেহেতু মোটামুটি দূরের ব্যাপার। তো একদম ফজরের ওয়াক্তে উঠে সবাই রেডি হয়ে গেলাম। ইতিমধ্যে দেখেন আমি আমার শ্বশুরবাড়ির জন্য যথেষ্ট পরিমাণে কাপড় চোপড় আমার ওয়াইফ গুছায় রাখছে, এবং গুছায় রাখার পর আমরা মিষ্টি এবং আমাদের এখানে লাইভ বেকারি হয়েছে, তো সেই জন্য এখান থেকে পাউরুটি নিয়ে নিছি ওনাদের জন্য, যেহেতু ওইখানে পাওয়াটা খুব টাফ ব্যাপার, ওইখানে সচরাচর পাওয়াও যায় না। তো এইটার যে স্বাদ আছে নর্মাল বেকারির মতন, এটা স্বাদ কিন্তু মোটেও এক না, এটা একদম মানে লাইভ তৈরি করে দেওয়া হয়, তো এটার জন্য এটা স্বাদের ভিন্নতা মানে লক্ষ্য করা যায় সব সময়। তো যথারীতি আমরা মানে ল্যাপটপের ব্যাগ সহ কাপড়ের ব্যাগ ট্যাগ সবকিছু গুছায় নিয়ে রেডি হয়ে গেলাম এবং আল্লাহর রহমতে আমরা এখন গন্তব্যের দিকে রওনা দিব। ইতিমধ্যেই মানে আরিয়ান তো ঘুমের থেকে উঠে গেছে সকালেই। আরিয়ান আর আমার আগে ওর আম্মু ঘুমের থেকে উঠে গেছে, যেহেতু বাবার বাড়ি যাবে, তো ওই রকম একটা আনন্দ, ওই রকম একটা ফুর্তি কাজ করতেছিল তার। ভোর চারটা বাজে মুনি উঠে গেছে, উঠে একবার সব কাগজ কাপড় চোপড় সব গুছানো শেষ। কাপড় চোপড় গুছানো হয়ে যাওয়ার পরপরই আমরা বের হয়ে যাব। এখন বের হওয়ার পালা, সবকিছু রেডি করে আমরা এখন ইতিমধ্যে বের হচ্ছি। সময় স্বল্পতার জন্য আমরা যখন বাসে উঠলাম সেই ভিডিওটা করতে পারি নাই, এবং যখন আমরা এখানে আসলাম তখনও করতে পারি নাই, কারণ আমাদের হাতে ব্যাগ ট্যাগ ছিল, সবকিছু হাতে ছিল, আরিয়ান ছিল, ওর আম্মুকে নিয়ে ওরে নিয়ে একবারে মানে অবস্থা গরমের ভিতরে কাহিল, ওর বমি টমি করছে বাসে দিয়া যখন আসতেছিলাম। তো বুঝতে পারতেছেন ওই মুহূর্তে ভিডিও করার মুডেও ছিলাম না। ইতিমধ্যে আমরা বাসায় এসে পড়ছি, একদম কাছাকাছি যখন আসলাম, এসে পড়ার পর পরই দেখেন আমার শাশুড়ি একদম আমাদের জন্য সকাল সকাল নাস্তা পানি সব রেডি করে রেখে দিয়েছিল। এটা হলো আপনার আমরা যখন আসলাম অর্থাৎ দ্বিতীয় দিনের ভিডিও, আমরা শুক্রবারে আসছি এবং শুক্রবারে আসার পরপরই আমাদেরকে নাস্তা পানি সবকিছু দিয়েছে। আমরা গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হইলাম। আমার শালা, আমার ওয়াইফ এবং আরিয়ান খেলা করতেছিল। ইতিমধ্যে দেখেন পুরো আকাশ মেঘে ছেয়ে গেছে, ওদের মজাও দেখতেছিলাম। আর যে মানে এখানকার যা আবহাওয়াটা খুব ভালো ছিল, চারদিকে গাছপালা দিয়ে ভরপুর, এতটা সুন্দর লাগতেছিল যেটা বলার মতো না।
এখানকার যে মানে ফ্ল্যাট বাড়ি ঘর যেগুলো আছে সব বড় বড় বিশাল বিশাল অ্যাপার্টমেন্ট, এবং বিশাল বিশাল অ্যাপার্টমেন্টের ভিতরে এক এক তালাতে চারটা করে ইউনিট, তিনটা করে ইউনিট, পাঁচটা করে ইউনিট, এরকম। তো পাঁচটা ইউনিট মানে পাঁচটা ফ্ল্যাট। তো বুঝতে পারতেছেন যে কতটা ভালো লাগা কাজ করতেছিল এই ওয়েদারটা দেখে। আমরা তো ওয়েদারের একদম পাগল হয়ে গেছিলাম ওয়েদার দেখে। আরিয়ান আমি বারান্দায় দাঁড়ায় ছিলাম, দাঁড়ায় দাঁড়ায় ওয়েদারটা দেখতেছিলাম। তো আমরা যখন খাবার দাবারের জন্য মানে প্রিপারেশন নিচ্ছিলাম, তখনই দেখি যে আমার শাশুড়ি একদম পরোটা টরোটা বানায়া, ডিম ভাজি কইরা একবারে মানে ডিম ডুম ভাইজা সবকিছু কমপ্লিট করে রেখে দিছে আমগুলোকে। এই দেখেন, প্রথম দিন তো আমরা পার করলাম একটু, যেহেতু মানে আমরা লং জার্নি করে আসছি পুরান ঢাকা থেকে গাজীপুর, মোটেও মানে মুখের কথা না, অনেকটা লং জার্নির ব্যাপার। তো এই যে আসলাম এতটা পথ, এতটা পথ আসার পর পরই আমরা ওই দিন আর ভিডিও করি নাই, কোনোটা করতে পারি নাই এরকম। দ্বিতীয় দিনের কথা, সকাল সকাল ঘুম ভেঙে গেল। যেহেতু এখানের প্রকৃতিটা খুব ঠান্ডা ছিল, ভালো ছিল ওয়েদারটা, কিন্তু কিছু করার নাই, আমার ঘুম হয়ে গেছিল পুরোপুরি। সকাল সকাল উঠে মানে ওঠার সাথে সাথে আমার শাশুড়ি আমার জন্য ওই আমার শ্বশুরের দোকান থেকে কেক পাউরুটি নিয়ে আসছিল আমাকে খাওয়ানোর জন্য। তো আমি বললাম যে এগুলা কি প্রয়োজন? বলতেছে যে আহ বলতেছে এইটা হলো তোমার ইয়া, তুমি এখন এটা খাও, ঘুমের থেকে উঠছো, এই নাস্তা খাও, মূল নাস্তা তো তোমার জন্য রয়েছেই। তো আমি তো মানে দেখে অবাক, আমি কই আম্মু আমি এগুলো খাওয়ার পর পর কিভাবে আর বাকি নাস্তা খাবো? তো সে বল উনি বলতেছে যে না, এটা তোমার খাইতে হইব, যেহেতু সকালে উঠছো, বাকি নাস্তা তুমি দশটা এগারোটা বাজে খাও। যেহেতু সাধারণত আমরা দেরি করেই নাস্তাটা খাই মূলত, তো এই জন্য আমি বলতেছিলাম যে এত সকালে তো নাস্তা খাওয়া পসিবল না। তো উনি বললো যে না, তুমি একটু খায় নাও। দেখেন আমি খেয়ে পুরো ফ্ল্যাটটা দেখাচ্ছি। আমাদের এখানে তো এত বড় ফ্ল্যাট সচরাচর লক্ষ্য করা যায় না, যদি লক্ষ্য করা যায়ও মানে আহ এত বিশাল। আমার ভাবি বসে রয়েছে পাকের ঘরে রান্না বান্না করতেছে, তো মানে মনি ভিডিও করতেছিল ইতিমধ্যেই। উনি রান্নার কাজে এতটাই ব্যস্ত থাকে, উনি হলেন আমার বড় সম্বন্ধীর ওয়াইফ, এবং আহ ওনার বিবাহ বার্ষিকী উপলক্ষে মূলত আমাদের এই তারিখে আসা, এই সময় আসা। এক বছর হয়ে গেল, এক বছর আগে ঠিক একই দিনে উনি নতুন বউ হিসেবে আমাদের বাড়িতে আসছিল, এখনো আল্লাহর রহমতে নতুন বউ হিসেবে আছে। এবং একটা বছর কিভাবে পার হয়ে গেল সেটা তো মানে দেখার চোখের পলকে শেষ হয়ে গেল। তো ইতিমধ্যে দেখতেছেন যে পুরো ফ্ল্যাটটা আপনাদেরকে মনে ঘুরায় দেখাচ্ছে। আমি তো নাস্তা খাচ্ছিলাম, আরিয়ানা দুষ্টামি করতেছিল, খেলাধুলা করতেছে। এই যে দুজন মিলা।
পাঁচ মিনিট কর।
না না, আরিয়ানের অবস্থা। এ কেক দিতেছি খাইবো না, রুটি দিতেছি খাইবো না, এ খালি একটু পর পর এটা খায় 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 রেখা দেয়, পুরাটা খায় না।
হুম, আমাদের কয়া কাম না।
খাই
এই যে দেখছেন পুরা পাতিলার মধ্যে খায় খায় রেখে দিছে আরিয়ানে, দুষ্টামি করে।
লবণ দাও, লবণ দেখাও,
আরিয়ান তুমি তুমি কেক খাও।
এটা দেখো,
কি ঝাল লাগছে? ঝাল খাইতে পারে না, ঝাল খাওয়া শিখাই দাও।
আম্মা কাঁচামরিচ দিছে যে জাল। আচ্ছা বাবা তে পানি খাও,
তোমার শুকনো মরিচ দেই কেন? শুকনো মরিচ তো মিষ্টি,
পানি খাও, পানি খাও বাবা তে পানি খাও।
একটু রুটি মুখে দিয়ে দেন তাহলে কি মিষ্টি লাগবে?
এটা কেক দিয়া দেন।
নাও
ওহ মাশাল্লাহ কি বাতাস,
এটা মজা মিষ্টি। হ্যাঁ
অনেক বাতাস হইতাছে। এটা হলো হালকা পাতলা নাস্তা,
হ্যাঁ হ্যাঁ, সকালে
পরোটা বানাইবো এখন। হাই আরিয়ান,
বাসায় ঘুমা ঘুম ভাঙে না, আর এই জায়গায় সকাল সকাল ঘুমা তুলে গেছি। যাও এখানে
এই তো কইতাছে আপনারা তো বাসায় ডাইকা উড়ানে যে না এই দোকানে যাবেন না, দোকানে যাবেন না, যাইতাছি যাইতাছি পরে যাইতাছি।
আর এই কি ওয়েদারটাও ভালো। কালকে আইছি, কালকে আগের দিনও কত গরম আছিল বলে ভাবি করে না।
ও ভাই আপনার বাড়িতে আপনি ঘুমায় গেছেন গান না বাইরে? ভাই কইতাছে ক কারেন্ট যে যাইতো সন্ধ্যাবেলা না আর আইতোই না, নামের কোনো।
না না, মাগরিবের সময় একবার যাইতাম, আবার মন চায় আটটা বাজে যাইতো, আটটা বাজে আয়া তুমি নটা বাজে, আবার সাড়ে দশটা বাজে গেলে সাড়ে এগারোটা পনেরো বারোটা বাজে আয়া এক ঘন্টা দেখে না, আবার দুইটা আর তিনটা বাজে এক বাজে তো ছয়টা বাজে একটা এক বাজে তো
বাপ
আরে এখন দেন কালকে আল্লাহ রহমত ঠান্ডা পড়ছে,
ঠান্ডা পড়ছে যে এই কারণে কারেন্টটা যাইতেছে না। আবার দেখো যে বৃষ্টিটা কমে যায়, এই আবার কারেন্ট যাচ্ছে।
আবার যাওয়া শুরু।
রোদ কড়া রোদ উঠলে ওরা অনেক কারেন্টে ডিস্টার্ব খুব ডিস্টার্ব।
কড়া রোদ উঠলে সব জায়গাতে কারেন্ট ডিস্টার্ব করে অনেক তখন,
আমি ঢাকায় ফোন দেয় জিগাই তোমার কারেন্ট কারেন্ট গেলে কি না গেলে কি আঙ্গ বুঝাই যায়।
আইপিএস আছে মনে হয়,
হ্যাঁ আইপিএস আছে তো,
বা কোনো জায়গায় কারেন্ট গেলে বোঝা যায়।
আইপিএস দরকার। আমরা তো মাঝখান দিয়ে তো আইপিএস উঠে গেছিল গা।
একটা ফ্যামিলি লেগে আইপিএস দরকার।
সরকারে যে আর কারেন্ট দিছে মাইসে রে, আর তো ওই তো কারেন্ট যায়নি মনে হয়।
কোন নানু বাড়ি?
হুম, না এই যে বিগত কয়েক বছর তো মনে হয় না যাওয়ার কথা, পুরান ঢাকা তো কোনো আনেই যায়নি কারেন্ট।
হ্যাঁ গেছে। না আমার নানুর বাসায় কারেন্ট গেছে না অনেক আগে প্রায়।
নানু বাসা না আপনার বাপের বাড়ি
না এই যে আপনার বাড়ির কথা বুঝে ভাইয়ারা যেখানে থাকে,
ও আমরা কারেন্ট লাগাই নাই মানে এমনি কারেন্ট তো আছে
হ্যাঁ মানে কারেন্ট তো এমনি লোডশেডিং ওরকম আগের মতো নয় নাই তো, কারণ এদিক একটু যায় যায়।
না, অনেক যায়, একটু একটু না প্রচুর লেভেলে যায়, এক ঘন্টাও থাকে না কারেন্টটা।
এক ঘন্টা হয়ে যায় গা।
ওই যে এবার এবার ভাইয়ারা গেল না, দাদা ভাইয়া গেল, পরে আমি খালি ফোন দেই, আমি এবার তখন দেশে গিয়ে তো ভুলে গেছে, তো ফোন দিতে মন চায় না, অনেক বকছি।
কে দেশে কারেন্ট
পরে আরে মা কইতাছে যে কারেন্ট থাকে না, তোর কি ফোন দিন।
হ্যাঁ
না, আপনার বাপে এটা কইতাছে না, আপনার ভাইয়া এটা কইতাছে, আপনার ভাইয়ারা জিনো থাকে ঢাকা, এনকে কারেন্ট যায় না, এটার কথাই কইতাছে।
আরে হুম খুব কম, দিনে একবার গেলে যায়, না গেলে না যায়।
ওই জায়গায় কারেন্ট জানেন তো,
এটাই কইতাছে। আর ইয়া কিনা কয় কে আমরা যে বৃহস্পতিবারে রাইতে দেখছেন না কয়বার গেছে কারেন্ট সারাদিনে ঘন্টা আছে। আমি সকালে আমি নাস্তা পানি বানায় বসে রয়েছি, কারেন্ট আর আওয়ার খবর নেই। আমার শ্বশুর আয় বসে রয়েছে।
ভয়টা আছে শনিবার না, গত শনিবার সারাদিন কারেন্ট ছিল না। এ পারে পানি এই নিচে তো টাইনা টাইনা আনছি জানো, পুরো আমার হাতে ফুসকা পড়ে গেছে।
ও ছয়তলা না
ছয়তলা বাড়ি আর চার পাঁচ বোত বালতি পানি আনা কি সম্ভব? আর এমনি দেখলেই উঠা যায় না একটা মানুষ।
খাসা পানির দি মারো।
একটু পানি পাবি, একটু পানি
আমি দিই
আ কি বাতাস রে আরিয়ান, জাল নাই খারা, জাল নাই খারা বাতাস।
বাতাস।
বৃষ্টি ছিটা পরে আরিয়ান একটু লাগাই দাও না, থাও পরে না বেশি,
পরে পরে আই বিরা দেখতে দিন।
একটু ফাঁকা করে দাও, বাতাস ছাড়ে না ছাড়ে, একটু ফাঁকা করে দাও।
আমরা তো এই মা, আমরা তো এই ছোট মোটো মানুষ, আমরা উঠতে ধরতে কষ্ট হয়। আর ওই যে ওই ঘরে আছে না, ওই যে কালকে সিধা হাটে একটা মুরব্বী ছিল না।
দেখেন এক পলক নাস্তা শেষ করে যখন আমরা বসেছিলাম, আমার শাশুড়ি আবার মানে আমাদের জন্য একদম পরোটা টরোটা গরম করে ডিম ভেজে সবকিছু রেডি করে নিয়ে এসে পড়ছে। আমি তো মানে বলতেছি আমি কেমনে খাবো এত কিছু, তো বলতেছে শ্বশুর বাড়িতে এসে এতদিন পর, সচরাচর সবসময় আসো না, যে খাবার দাবার এরকম না খাইলে হইব না, এখানে আসছো এখন আমগো মসজিদে খাইতে হইব। যদি আমি মানে সকালে নাস্তা অনেক সময় করি না, রাত্রের ভাত তো খাই না, আমি দুপুরেই খাই শুধুমাত্র। তারপরে এখানে তার ডায়েট করা চলে না, ডায়েট করাও যায় না একটা জায়গায় গেলে। তো দেখতে পাচ্ছেন ডিম, বুটের ডাল, পরোটা, সম্পূর্ণ সবকিছু নিজের হাতে তার রান্না করে দিচ্ছে একদম মায়ের মতো করে।